আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ইখলাস পড়ে হাতের আঙুলে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে অথবা পড়ে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ইখলাসের এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে অজু অবস্থায় আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক কথায় কোনো ধরা বাঁধা টাইম নেই, যে কোনো সময় আমলটা করতে পারবেন। ধরে নিন এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন সেম আমার মতো করেই আমলটা করার জন্য। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত সূরাটি তেলাওয়াত করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদেরকে এই যে কেনি আঙ্গুলের এখানে যে কটটা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এখানে একটি ফু অথবা দম করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমরা যাদের জন্য যাদের প্রয়োজনে এই আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে এই করের উপরে একটি ফু অথবা দম করার চেষ্টা করব, যেমন এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হওয়ার পরে সেম একইভাবে যাদের জন্য আমরা আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে আমরা দ্বিতীয় করের উপরে আরও একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে আমরা আবারও বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাদের জন্য আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে সর্বশেষ তৃতীয় করের উপরে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ এই ছোট আঙ্গুলের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন। এই নিয়মে আপনারা কষ্ট করে 7 দিন অথবা 21 দিন পর্যন্ত আমলটা করার চেষ্টা করবেন। আমল শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত তুলে একটু দোয়া মোনাজাত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যাদের প্রয়োজনে আমরা আমলটা করেছি তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করব, কারণ সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকেই হয়। আর এজন্যই আমরা 7 দিন অথবা 21 দিন পর্যন্ত আমলটা করব এবং সেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে 21 দিন ধরে দোয়া মোনাজাত করতে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব সূরাতুল ইখলাস পড়ে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বশ করা অথবা বশীকরণের একটি সহজ আমল, আপনারা চাইলে করতে পারবেন। তবে হ্যাঁ, একটা পরামর্শ থাকবে, দয়া করে কেউ খারাপ কাজে, অবৈধ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না। আর হ্যাঁ, যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।